আসসালামু আলাইকুম, AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। প্রত্যেকবারের মতোই আজকে একটি পোর্ট রিভিউ দেওয়ার চেষ্টা করছি। যারা আসলে ছোট গাড়ি এবং স্বল্প বাজেটের গাড়ি খুঁজছেন, আজকে তাদের জন্য এই ভিডিওটি। সো আজকে আমরা যে গাড়িটি পোর্ট রিভিউ করব সেই গাড়িটি হচ্ছে অ্যাকোয়া 2019-এর। সো এই গাড়িটি হচ্ছে জি প্যাকেজের একটি গাড়ি। সো এই গাড়িটির কনফিগারেশন হচ্ছে 4 গ্রেডের, চলেছে হচ্ছে 73,000 কিলোমিটার। এই গাড়িটি আমাদের রাজশাহীর একজন বড় ভাইয়া নিয়েছেন। সো এই গাড়িটি কালকে রাত্রে আমাদের শোরুমে এসছে। সো আজকে একটু পোর্ট রিভিউ করছি, দেন তারপরে ওয়াশ পলিশ হবে, দেন তারপরে আমরা ডেলিভারির জন্য তৈরি করব ইনশাল্লাহ। সো যাই হোক, অ্যাকোয়া নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই, because of aqua গাড়িগুলো খুবই ইউজার ফ্রেন্ডলি এবং বাজেট ফ্রেন্ডলি এবং রিসেল ভ্যালু ভালো। এবং আরও একটি বিষয় আমি ইনক্লুড করতে চাই, সেটা হচ্ছে হাইব্রিড বা মাইলেজ যদি আমরা চিন্তা করি, সেক্ষেত্রে অ্যাকোয়ার আসলে জুড়ি নেই বললেই চলে, because of এটা হচ্ছে 25 অ্যাবাভ মাইলেজ পায় পার লিটারে। হ্যাঁ, সো আমরা অনেকগুলো অ্যাকোয়া ডেলিভারি দিয়েছি। আসলে মূলত যাদের ফ্যামিলি মেম্বার অল্প, দেখা যাচ্ছে স্কুল ডিউটি বা শহরের মধ্যে ডিউটি করতে চান, তাদের জন্য আসলে অ্যাকোয়া। হ্যাঁ, সো অ্যাকোয়া গাড়িগুলো আমাদের রেডি স্টকে অনেক অ্যাকোয়া রয়েছে। হ্যাঁ, সো আপনি চাইলেই আমাদের অটো স্পার্কে এসে আপনার পছন্দের বাজেট ফ্রেন্ডলি গাড়িটি পারচেস করতে পারেন। হ্যাঁ, সো আমরা একটু ভিতরটা দেখাই, চাবিটা ভিতরে
আপনারা শুনছেন ঢাকা FM 90.4। সীমাহীন খরচের জালে যখন প্রিয়জনের সাথে আড্ডা দেয়া হয়ে যায়।
দেখেন। গাড়িটা দেখতে অনেক ছোট হলেও ভিতরে বসে কিন্তু অতটা অস্বস্তিকর না, কমফোর্টেবল। হ্যাঁ, অনেকে মনে করেন যে অনেক ছোট গাড়ি, আসলে ভিতরে বসে কি মজা পাওয়া যাবে কিনা। আমি তাদেরকে বলতে চাই যে অ্যাকোয়া গাড়িটি খুব ছোট এবং কম্প্যাক্ট একটা গাড়ি, এর মধ্যে সব অপশনই আছে। হ্যাঁ, এটার সিসি হচ্ছে 1490 সিসি। হ্যাঁ, সো ওই জায়গা থেকে আমরা বলতেই পারি যে একটা প্রিমিও বা একটা এলিয়ন অথবা একটা এক্সিও, একটা Fielder, all are equal CC. হ্যাঁ, তো ছোট গাড়ি হলেও সিসি বেশি, সো এক্সেলেশনও ভালো। হ্যাঁ, আমি চালিয়েছি, দেখেছি। সো ওই জায়গা থেকে বলবো অ্যাকোয়া আসলে অল্প বাজেটের মধ্যে, বাজেট ফ্রেন্ডলির মধ্যে আপনি আপনার পছন্দের গাড়িটি নিতে পারেন। সব ফাংশনই আছে, দেখতে পাচ্ছেন আপনার ক্রুজ কন্ট্রোল, মাল্টিমিডিয়া, হ্যাঁ, সফট টাচ এসি প্যানেল। তারপরে এই এসি ভ্যানগুলো দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, আপনি যে কোনো দিকে কার্ভ করতে পারবেন। হ্যাঁ, মার্সিডিজের মতো অনেক সুন্দর। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। সো ওভারঅল সব কিছু চিন্তা করলে অ্যাকোয়া ছোট গাড়ি হলেও কিন্তু খুবই কম্প্যাক্ট একটা গাড়ি। হ্যাঁ, এর মধ্যে সব ফাংশনগুলোই আছে।
সো এই গাড়িগুলো আপনি চাইলে মোটামুটি দেখা যাচ্ছে 18 থেকে স্টার্ট করে আপনি যদি প্রি অর্ডার করেন, তারপর 17 থেকে স্টার্ট করে আপনি 20-র মধ্যে অনেক ভালো ভালো গাড়ি পেয়ে যাবেন। আমাদের রেডি স্টকে অনেক অ্যাকোয়া গাড়ি রয়েছে, আপনি চাইলে ক্যাশ কিংবা লোনের মাধ্যমে লটস অফ গাড়ি পারচেস করতে পারেন। হ্যাঁ, সো আমি চেষ্টা করছি সবসময় ভালো ভালো গাড়ি প্রোভাইড করার, এর মধ্যে আপনারা সবাই জানেন। সো এই গাড়িটি যিনি নিয়েছে আমার খুব কাছের ভাই, সো আমাদের রাজশাহীরই উনি। সো উনি কনফার্ম করেছে কয়দিন আগে, জাস্ট আমরা কালকে বের করে দিয়েছি। যাই হোক, আমরা একটু পিছনটা একটু দেখাই। হ্যাঁ, দেখেন ছোট গাড়ি হলেও দেখেন কোনো বসতে কোনো রকম প্রবলেম নাই, খুবই সুন্দর। সিটটা মানে সর্বোচ্চ পিছনে দেওয়া আছে, তারপরে দেখেন লেগ স্পেস কোনো প্রবলেম হচ্ছে না। আমার মতো এরকম একজন মোটা মানুষ, 6 ফিট হাইটের একজন মানুষ, দেখেন খুবই কমফোর্টেবল হয়তো বসে আছি। সো এখানে দিব্যি তিনজন বসা যায়। সো যাই হোক, অ্যাকোয়া গাড়িগুলো খুবই মজার গাড়ি। আসলে যারা মানে স্কুল ডিউটি অথবা শহরের মধ্যে ডিউটি, বাচ্চা কাচ্চাদের জন্য স্কুলে মুভ অন করার জন্য খুবই চমৎকার একটি গাড়ি। হ্যাঁ, এবং সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ বলতে পারি যে এই গাড়িটি মানে ফুয়েল ইকোনমি। হ্যাঁ, অ্যাকোয়া এবং প্রিয়াস নিয়ে আমরা কথা বলতে গেলেই প্রথম চলে আসে ফুয়েল ইকোনমি। হ্যাঁ, এই গাড়িগুলো 25 অ্যাবাভ কিলো যায় পার লিটারে। হ্যাঁ, সো ওই জায়গা থেকে আমরা চেষ্টা করছি ভালো ভালো গাড়ি দেওয়ার। একটু ড্যাশ ক্যামটা দেখাই, এই গাড়িতে ড্যাশ ক্যাম্প আসছে, এখান থেকে দেখায়। হ্যাঁ, আসলে আমি সবসময় রিভিউতে বলি যে গাড়ির সাথে যে অ্যাক্সেসরিজগুলো আসে আমি সবসময় ওগুলো কাস্টমারকে প্রোভাইড করার চেষ্টা করি। অনেক শোরুম আছে যে অনেক কিছু ম্যানিপুলেট করে, অনেক কিছু খুলে এবার ইনস্টল করে। সো এই জিনিসগুলো Auto Spark করে না, কারণ এটা হচ্ছে আমার ভাইয়ের এবং আমার বোনের আমানত। আমি চেষ্টা করি সবসময় সো এইগুলো প্রোভাইড করার, কারণ এই ছোটো ছোটো জিনিসগুলো তাদের আমানত। সো যাই হোক, ঈদের আগে আপনারা জানেন আমাদের অটো স্পার্কে বেশ কিছু অফার চলছে। আপনি চাইলে আপনার পছন্দের গাড়িটি আমাদের Auto Spark থেকে নিতে পারেন এবং আপনি চাইলে আমাদের অফারের আওতায় পারচেজ করতে পারেন। কারণ আপনারা জানেন, আপনারা দেখেছেন যে সবচেয়ে মানে কম বাজেটের গাড়ি থেকে এবং হাই মানে বাজেটের গাড়ি পর্যন্ত আমাদের দেখা যাচ্ছে 1 লাখ থেকে 3 লাখ পর্যন্ত ঈদের জন্য বিশেষ ডিসকাউন্ট চলছে। যারা এই ডিসকাউন্টটাকে ইউটিলাইজ করতে চান আজই চলে আসেন, আর সময় নেই হাতে, অল্প কয়েকদিন সময় আছে, হয়তো আর 4 দিনের মতো সময় আছে ব্যাংকিং আওয়ারের। সো ওই জায়গা থেকে বলবো যারা এখনও গাড়ি কিনেন নাই বা কিনতে চাচ্ছেন ঈদের আগে, তারা আজই চলে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফেসবুকে আপনারা আমাদের ফেসবুকে যে Auto Spark BD দিয়ে সার্চ দিলে আমাদের ইনফরমেশন চলে আসবে। আইদার আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গেলেও আপনি অনেক কিছু পাবেন। আমাদের ওয়েব অ্যাড্রেসটা হচ্ছে www.autosparkbd.com। এখানে আমাদের টোটাল অ্যাক্টিভিটিসগুলো, আমাদের যা অ্যাচিভমেন্টগুলো, এগুলোতেই সব দেওয়া আছে। আপনি চাইলে এগুলো একটু ঘুরে দেখে দেন আমাদের সম্পর্কে জেনে আমাদের শোরুমে আসতে পারেন। সো যাই হোক, আমরা একটু পিছনটা দেখাই। গাড়িটা দেখতে ছোট, বাট পিছনের জায়গাটা কম্পিটিভলি কিন্তু অতটা ছোট না, দেখতেই পাচ্ছেন। মানে ছোট একটা ফ্যামিলির জন্য যে লাগেজ ক্যারি করার জন্য যে জায়গা দরকার, ঠিক সেই পরিমাণ জায়গা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটার সাথে কি এসছে আমরা একটু দেখব, আমরা একটু দেখাই ক্লোজ করে। এটার সাথে হাওয়ার মেশিন এসেছে, যেটা এখন সব সময় আসছে, সব গাড়িতেই আসছে। হ্যাঁ, সো আমি হাওয়ার মেশিন নিয়ে সবসময় একটা দুটা কথা বলি, আজকেও বলবো যে অনেকেই বলেন আমাদের কাছ থেকে এক্সপেকটেশন করেন যে ভাইয়া হাওয়ার স্পেয়ার চাকা নাই। সো আসলে সেই ভাইদের জন্য আমার মেসেজটি যে ভাইয়া আমরা সবাই অবগত রয়েছি যে এই গাড়িটি সামওয়ান কেউ জাপানে চালিয়েছে। সো যে চালিয়েছে তার সুবিধার্থে সে যেটা ইউজ করেছে সেটাই অ্যাকচুয়ালি আমরা পাবো। সে যদি হাওয়ার মেশিন ইউজ করে থাকে তাহলে আমরা স্পেয়ার চাকা পাবো না, হাওয়ার মেশিনই পাবো। সে যদি স্পেয়ার চাকা ইউজ করে থাকতো তাহলে আমরা হাওয়ার মেশিন পাবো না, স্পেয়ার চাকাই পাবো। সো ওই জায়গা থেকে সামওয়ান যে ইউজ করেছে, ও যেটা যেভাবে বিক্রি করেছে আমরা ওভাবেই অকশন থেকে কিনেছি, কিনে আপনাদেরকে প্রোভাইড করেছি। সো যাই হোক, আমরা একটু ইঞ্জিনটা দেখাবো। ওই গাড়ি তো দেখা, ওগুলো একটু দেখা, দেখতেই পাচ্ছেন ইঞ্জিনটাও অনেক সুন্দর। হ্যাঁ, আসলে 4 গ্রেড বা 4.5 গ্রেডের গাড়িগুলোর ইঞ্জিন আসলে দেখার কিছু নাই, অনেক সুন্দর থাকে। হ্যাঁ, সো যাই হোক, আমরা ছোট্ট আকারে একটু দেখানোর চেষ্টা করলাম পোর্ট রিভিউ, দেখতে পেলেন। সো আমি সবসময় চেষ্টা করি স্বচ্ছতার সাথে বিজনেস করার, কারণ একটা গাড়ি যখন একটা কাস্টমার আমাদেরকে কনফার্ম করে বা বুকিং করে, হ্যাঁ, তার আগে কিন্তু সে এই গাড়ি সম্পর্কে অবগত থাকে যে গাড়িটির কোথায় কি রয়েছে, কোথাও কোনো ডেন্ট রয়েছে কিনা, কোথাও কোনো স্ক্র্যাচ রয়েছে কিনা, হ্যাঁ, কোনো হলো কোনো কিছু রিপ্লেস হয়েছে কিনা। কারণ আমরা ওইভাবেই কাস্টমারকে প্রোভাইড করি ইনফরমেশন যে উনি বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, সো যখন একটা গাড়ি আসে, কারণ ওটাকে নতুন করে ম্যানিপুলেশন করার প্রয়োজন হয় না, because of উনি গাড়িটি পারচেস করার আগে ওই গাড়িটি সম্পর্কে অবগত যে কোথায় কি রয়েছে। হ্যাঁ, সেই কারণে আমরা খুবই চেষ্টা করছি খুবই স্বচ্ছতার সাথে বিজনেস করার শুরু থেকে আজকে পর্যন্ত, সেটা আপনারা এর প্রমাণ দেখেছেন, Auto Spark দেখিয়েছে। সো যাই হোক, আর বেশি কিছু বলবো না, বাইরে প্রচণ্ড রোদ, আমি দাঁড়ায় থাকতে পারছি না, অনেক গরম দেখতে পাচ্ছেন। সো সবাই ভালো থাকবেন, আমার সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের অনেক সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করতে পারি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।